Job News and Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন SLST নবম দশম ইতিহাসের আজকের মক টেস্ট নাম্বার পাঁচ। তোমরা যারা এক থেকে চার পর্যন্ত দেখোনি অবশ্যই দেখে নিও। আজকের প্রথম প্রশ্ন কি বলা হয়েছে তার আগে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমরা অবশ্যই ষাটটির মধ্যে কতগুলো প্রশ্ন উত্তর দিতে পারছো কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের যে সিলেবাসটা রয়েছে দশটা টপিক রয়েছে, সেই দশটা টপিক থেকেই প্রশ্ন দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে, চারটি অপশন বলার সময় তোমরা নিজেরা চেষ্টা করবে। সিন্ধু সভ্যতায় ব্যবহৃত মাপকাঠির প্রমাণ মেলে কোথা থেকে? মহেঞ্জোদারো, কালীবঙ্গান, হরপ্পা, ধোলাভিরা। সঠিক উত্তর হবে মহেঞ্জোদারো। সঠিক উত্তর অপশন নাম্বার এ। সিন্ধু সভ্যতায় কোনো মন্দিরের সন্ধান পাওয়া যায়নি, এটা প্রমাণ করে কি ধর্ম ছিল না, তারা প্রকৃতি পূজক ছিল, মন্দির ধ্বংস হয়, নাকি আচারবিহীন সভ্যতা ছিল? সঠিক উত্তর হবে তারা প্রকৃতি পূজা করত। সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি। তারপরে দেখো, বৈদিক যুগে সপ্তসিন্ধু বলতে কি বোঝায়? ষাটটি নদী, সাতজন ঋষি, ষাটটি জনপদ, ষাটটি দেবতা। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে ষাটটি নদী। সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ। তারপরে পরবর্তী বৈদিক যুগে স্মৃতি সাহিত্য মূলত কী ধরনের গ্রন্থ? ইতিহাস, আইনবিধি, নাটক, গীতিকাব্য। চারেরটা সঠিক উত্তর হবে আইনবিধি। অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের প্রত্যেকের জন্য, S L S T history mock test super batch শুরু হতে চলেছে ফার্স্ট আগস্ট থেকে। তোমরা যারা ভর্তি হতে চাও এখন থেকে ভর্তি হতে পারবে। এই মক টেস্টের যে বিশেষত্ব সেটা তোমাদের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসের প্রত্যেকটা টপিক ধরে ধরে মক টেস্ট করানো হবে। মক টেস্টগুলো থাকবে সাজেশন টাইপ, মানে মক টেস্টগুলো সাজেশন টাইপ এই জন্য করা হচ্ছে কারণ অনেকের প্রস্তুতি ভালো করে হয়ে নাই এবং অনেকেই সিলেবাসটা কমপ্লিট করতে পারোনি। তাই শেষ মুহূর্তে এই পুরো এক মাস ধরে আমাদের পরীক্ষা, ওএমআরের পরীক্ষা হবে, পরীক্ষা চলবে এবং কী কীরকম প্রশ্ন আসতে পারে, কমন যোগ্য যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়ে আলোচনা হবে। অবশ্যই ব্যাচটি ইম্পর্টেন্ট, দুশো উনপঞ্চাশ টাকায় ভর্তি হতে পারবে। এই নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তুমি ফোনপে করতে পারো। ফোনপে দুশো উনপঞ্চাশ টাকা ফোনপে করার পরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নিজের নাম লিখে দাও। SLST মক টেস্ট ব্যাচে যুক্ত করা হবে। নবম দশমের জন্য রয়েছে, একাদশ দ্বাদশের জন্য রয়েছে, দুটোর জন্য একবারই পে করতে হবে, ওয়ান টাইম দুশো উনপঞ্চাশ। বেশ, তার এছাড়া এই ইতিহাসে যে মক টেস্ট বইটি রয়েছে এই মক টেস্ট বই থেকে কিন্তু করানো হবে। তারপরে দেখো প্রশ্ন, সেটা হচ্ছে পাঁচ, অজাতশত্রু কোন ধর্মীয় সভায় অংশগ্রহণ করেন? প্রথম বৌদ্ধ সংঘ, দ্বিতীয় জৈনসভা, দ্বিতীয় বৌদ্ধ সংঘ নাকি প্রথম জৈনসভা? পাঁচ এটা সঠিক উত্তর হবে তোমাদের দ্বিতীয় বৌদ্ধ সংঘ। সঠিক উত্তর হবে দ্বিতীয় বৌদ্ধ সংঘ, অপশন নাম্বার সি। মৌর্য শাসনামলে রাষ্ট্রের গোয়েন্দা বিভাগের প্রধান দায়িত্ব কী ছিল? ছয়ের সেটা হচ্ছে শত্রুর গতিবিধি দেখা। সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। সাতের হচ্ছে অশোকের রবীন্দ্রের স্তম্ভলিপি কার উল্লেখ আছে? সেটা হচ্ছে গৌতম বুদ্ধ, মহাবীর, কৌটিল্য, চাণক্য। কিছু কিছু টাইপিং মিস্টেক হয়েছে, দেখে নাও একটু ভালো করে। সেটা হচ্ছে গৌতম বুদ্ধ হবে। সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ। চীনা পরিব্রাজক ফা হিয়েন ভারতে আসেন কোন কার রাজত্বকালে? সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য নাকি হর্ষবর্ধন, চন্দ্রগুপ্ত মৌর্য? আটের সঠিক উত্তর হবে বি, চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য। ফা নবপত্র কার রাজসভার অংশ ছিল? নবপত্র কার রাজসভার অংশ ছিল? সঠিক উত্তর বলো প্রত্যেকে। সেটা হচ্ছে বিক্রমাদিত্য।
অপশন হবে সঠিক উত্তর হবে বি। সেন যুগে সাধারণত সভা বলতে কি বোঝানো হতো? রাজকীয় সেনা, গ্রামীণ পঞ্চায়েত, কৃষকদের সমিতি নাকি ব্রাহ্মণিক সম্মেলন? দশের সঠিক উত্তর হবে গ্রামীণ যে পঞ্চায়েত সেটাকে বোঝানো হতো। দিল্লি সালতানাতের কোন শাসক হিন্দুদের চড়াই কর পুনরায় চালু করে? চড়াই কর, সেটা হচ্ছে ফিরোজ শাহ, ইলতুৎমিশ, মোহাম্মদ বিন তুঘলক, আলাউদ্দিন খিলজি। এগারোটা সঠিক উত্তর হচ্ছে ফিরোজ শাহ। ফিরোজ শাহ পুনরায় হিন্দুদের চড়াই কর আরোপ করেছেন। সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ। খিলজি প্রশাসনের খাদ্য দপ্তরের প্রধান কে ছিল? বারোটা সঠিক উত্তর হচ্ছে শাহনা ই মান্ডি, সেটা অপশন নাম্বার বি। তারপরে দেখো, ফিরোজ শাহ তুঘলক কোন খ্যাতনামা সংস্কার করেছিলেন? খ্যাতনামা সংস্কার করেছিলেন। সঠিক উত্তর হবে তেরোটা জল সরবরাহ ব্যবস্থা, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। সাম্রাজ্যের মহানবমী উৎসব অনুষ্ঠিত হতো হাম্পিতে, অমরাবতীতে, কনৌজে নাকি মাদুরাই? চোদ্দোর সঠিক উত্তর হবে হাম্পিতে, অপশন নাম্বার এ। পনেরো, বাবরের আত্মজীবনীর নাম কি? বাবরের আত্মজীবনীর নাম হচ্ছে, প্রত্যেকে পারবে, Baburnama, option number A. Sher Shah Suri Sarak-i Azam কোন দুটি শহর যুক্ত করত? সড়কি আজম দিল্লি ও পেশোয়ার, কলকাতা আগ্রা, আগ্রা লাহোর, কলকাতা দিল্লি। ষোলো সঠিক উত্তর হবে দিল্লি ও পেশোয়ার, সঠিক উত্তর অপশন নাম্বার এ। আকবরের ইবাদতখানা কোন স্থানে নির্মিত হয়েছিল? দিল্লি, আগ্রা, ফতেপুর সিক্রি, লাহোর। সতেরো সঠিক উত্তর হবে ফতে ফতেপুর সিক্রি, অপশন নাম্বার সি। আকবরের রাজসভায় দিনী ইলাহি ধর্ম ধর্মে কাকে প্রথম আহ্বান জানানো হয়? টোডরমল, আবুল ফজল, বীরবল, রানা প্রতাপ। আঠেরো সঠিক উত্তর হবে বীরবল। বীরবলের আসল নাম ছিল মহেশ দাস, এটা ইম্পর্টেন্ট, মনে রাখবে, পরীক্ষা অনেকবার দেয়, অপশন নাম্বার সি। জাহাঙ্গীর তার আত্মজীবনীতে কাকে চিত্রশিল্পের গর্ব বলেন? মীর শাহিদ, আবুল হাসান, বিষ্ণু দাস নাকি মনোহর? উনিশ মনোহর। জাহাঙ্গীর মনোহরকে চিত্রশিল্পের গর্ব বলে অভিহিত করেছেন। সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি। ঔরঙ্গজেব দক্ষিণ জয় করেন কাদের পরাজিত করে? কুড়ির সঠিক উত্তর হবে গলকোন্ডা ও বিজাপুর, সঠিক উত্তর অপশন নাম্বার এ। তারপর দেখো, পলাশির যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? পলাশির যুদ্ধের সময় বাংলার নবাব কে ছিলেন? প্রত্যেকে আশা করি পারবে, সিরাজউদ্দৌলা, সঠিক উত্তর অপশন নাম্বার বি। বাইশের প্রশ্ন দেখো, ডুয়েল গভর্নমেন্ট প্রবর্তন কে করেন? Lord Clive, Warren Hastings, Cornwallis, William Bentinck. বাইশের সঠিক উত্তর হচ্ছে Lord Clive, option number A. Mysore যুদ্ধে ইংরেজদের সাহায্য করে কোন দেশ? Portugal, France, England, Germany. তেইশের ফ্রান্স, সঠিক উত্তর হবে বি, অপশন নাম্বার বি। তারপরে দেখো, ডালহৌসির দখলনীতি প্রয়োগের ফলে কোন রাজ্য ব্রিটিশদের দখলে চলে আসে? হায়দ্রাবাদ, সিকিম, ঝাঁসি, ত্রিবাঙ্কুর। সঠিক উত্তর হবে ঝাঁসি। ঝাঁসি রানী লক্ষ্মীবাই নিঃসন্তান ছিলেন বলে ডালহৌসি রাজ্য দখল করে নিয়েছিলেন। তাহলে সঠিক উত্তর option number C. Assam British ভারতের অন্তর্ভুক্ত হয় কোন যুদ্ধে? আসাম ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত হয় কোন যুদ্ধে? পঁচিশে সঠিক উত্তর হবে প্রথম বার্মা যুদ্ধ, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। ফরাজি আন্দোলন আন্দোলনের মূল কেন্দ্র কোথায় ছিল? সঠিক উত্তর হবে ছাব্বিশে ঢাকা, অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো, আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহে লক্ষ্যের নেতৃত্ব দেন কে?
সাতাশে সঠিক উত্তর হবে বেগম হজরত মহল, সঠিক উত্তর অপশন নাম্বার বি। আঠাশ, ধর্মীয় অপমান, সামরিক অভ্যুত্থান, হিন্দু মুসলিম ঐক্য নাকি ইস্ট ইন্ডিয়া কোম্পানির পরাজয়। আঠাশ, এটা সঠিক উত্তর হবে ধর্মীয় অপমান। কার্তুজে গরু ও শুকুরের চর্বি থাকায় ধর্মীয় অপমান বোধ করে বিদ্রোহ হয়। তারপরে দেখো, বিদ্যাসাগর বর্ণ পরিচয় ছাড়াও কোন বিষয়ে সংস্কার করেছেন? উনত্রিশের সঠিক উত্তর কোনটি হবে? সেটা হচ্ছে নারী শিক্ষা। তিনি বিধবা বিবাহ চালু করেন এবং নারী শিক্ষার প্রসারে কাজ করেছেন, অপশন নাম্বার বি। তিরিশের ভারতীয় জাতীয় কংগ্রেস গঠনের আগে কোন সংগঠন সক্রিয় ছিল? ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ব্রহ্ম সমাজ, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, আর্য সমাজ, ভূমি সংস্কার কমিটি। তিরিশের সঠিক উত্তর হবে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় গঠিত এই সংগঠন কংগ্রেসের পূর্ব সূচি হিসেবে গঠিত হয়েছিল। উত্তর হবে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন, অপশন বি। তারপরে দেখো একত্রিশ, সুভাষচন্দ্র বসু কংগ্রেসের সভাপতির পদ থেকে পদত্যাগ করেন কার চাপে? গান্ধীজির চাপে, নেহরুর চাপে, নাকি আজাদ হিন্দ ফৌজ গঠনের জন্য, নাকি ব্রিটিশদের নির্দেশে? একত্রিশ, গান্ধীজির চাপে। উনিশশো উনচল্লিশ সালে গান্ধীর বিরোধিতার মুখে তিলক কংগ্রেসের সভাপতি পদ ত্যাগ করেছেন। তাহলে এখানে হচ্ছে এই গান্ধীজি হবে সঠিক উত্তর অপশন এ। স্বদেশী আন্দোলনের সময় কোন শিল্প গড়ে ওঠে? বত্রিশ, সেটা হচ্ছে কাপড়, অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর। গান্ধীজির হিন্দ স্বরাজ গ্রন্থটি প্রকাশিত হয় কত সালে? তেত্রিশ, সঠিক উত্তর হচ্ছে উনিশশো নয় সালে। সিভিল ডিসঅবেডিয়েন্স আন্দোলনের সময় লবণ আইন ভঙ্গ করা হয়, সেটা চৌত্রিশ সঠিক উত্তর হবে ডান্ডি অভিযান, সেটা সঠিক উত্তর অপশন নাম্বার বি। তারপরে দেখো পাকিস্তানের প্রস্তাব গৃহীত হয় কোন অধিবেশনে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবং পরীক্ষায় আসার মতো প্রশ্ন, সেটা হচ্ছে লাহোর অধিবেশন। খুবই সহজ প্রশ্ন অবশ্য। ভারত স্বাধীনতা আইনের ভিত্তিতে দেশভাগ কার্যকর হয় কত সালে? ছত্রিশ, সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। ফরাসি বিপ্লবের এক গুরুত্বপূর্ণ পরিণতি ছিল, সেটা কীরকম? সাঁইত্রিশেরটা গণতন্ত্রের উত্থান, সঠিক উত্তর অপশন বি। রবেসপিয়ার কোন কমিটির নেতৃত্ব দেন? প্রতিরক্ষা কমিটি, জননিরাপত্তা কমিটি, অর্থনৈতিক কমিটি, গণশিক্ষা কমিটি। জননিরাপত্তা কমিটি, অপশন বি। তারপরে উনচল্লিশ, নেপোলিয়নের সেনাবাহিনী রাশিয়ায় পরাজিত হয় কিসে? ঠান্ডায়, অস্ত্রের অভাবে, সেনার বিশ্বাসঘাতকতায়, নাকি পদ হারানোয়? উনচল্লিশ, সঠিক উত্তর হবে ঠান্ডায়, অপশন এ। চল্লিশ, নেপোলিয়নের পতনের পর ইউরোপের মানচিত্রের পুনর্গঠন হয় কোন চুক্তিতে বা কিভাবে? ভিয়েনা কংগ্রেস। ইউরোপ পুনর্গঠনের উদ্দেশ্যে আঠারোশো পনেরো সালে এই কংগ্রেস হয়, অপশন বি। ইউরোপীয় জাতীয়তাবাদের সূচনা হয় কোন বিপ্লবের মাধ্যমে? ফরাসি বিপ্লব, রুশ বিপ্লব, আমেরিকান বিপ্লব, ইংরেজ বিপ্লব। সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ, ফরাসি বিপ্লব। দেখো আঠারোশো পনেরো সালে ভিয়েনা কংগ্রেসের প্রধান উদ্দেশ্য কী ছিল? ইউরোপের শান্তি প্রতিষ্ঠা করা, অপশন এ হবে সঠিক উত্তর। চুয়াল্লিশ, নিচের কোনটি জার্মান একীকরণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল?
চুয়াল্লিশ সঠিক উত্তর হবে বিসমার্ক, বিসমার্ক হবে সঠিক উত্তর, অপশন নাম্বার সি হবে সঠিক উত্তর। তারপরে পঁয়তাল্লিশ এটা দেখো কি বলা হয়েছে, লৌহ ও রক্তনীতির সঙ্গে যুক্ত ব্যক্তির নাম কি? পঁয়তাল্লিশ সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে বিসমার্ক। লৌহ ও রক্তনীতির প্রবক্তা তিনি, সেটা হচ্ছে বিসমার্ক, অপশন নাম্বার সি। যা যা করানো হচ্ছে খুব ইম্পর্টেন্ট। এছাড়া আমাদের যে ব্যাচের কথা বললাম, ব্যাচের মধ্যে প্রত্যেকটা টপিক ধরে ধরে প্র্যাকটিস সেট করানো হবে, সাজেশন করানো হবে, কারণ সাজেশন ছাড়া সিলেবাস কমপ্লিট হবে না। দুশো উনপঞ্চাশ টাকায় ব্যাচে ভর্তি হতে পারবে। তুমি যে নাম্বারটা তোমাকে দেখালাম, এছাড়া এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে নাম্বার পেয়ে যাবে, সেই নাম্বারে তুমি কন্ট্যাক্ট করতে পারো। নিচের কোন ব্যক্তি ইতালির একীকরণে ভূমিকা পালন করেনি বলেছে, খুব ইম্পর্টেন্ট, করেনি। তাহলে সঠিক উত্তর কোনটা হবে? ছেচল্লিশ সঠিক উত্তর হবে বিসমার্ক। বিসমার্ক তিনি জার্মান একীকরণে কাজ করলেও ইতালির একীকরণে তিনি ছিলেন না। ইম্পর্টেন্ট, অপশন নাম্বার ডি হবে সঠিক উত্তর। ইয়াং ইটালি গঠনের সঙ্গে কোন ব্যক্তির নাম জড়িত রয়েছে? সাতচল্লিশ সঠিক উত্তর হচ্ছে মাজিনি। তরুণ ইটালির প্রতিষ্ঠা ছিলেন মাজিনি, সঠিক উত্তর অপশন নাম্বার ডি। জার্মান একীকরণ কবে সম্পূর্ণ হয়েছিল? আটচল্লিশ এটা সঠিক উত্তর হবে উনিশশো নাকি আঠেরোশো, সরি সঠিক উত্তর হবে আঠেরোশো একাত্তর সাল, অপশন নাম্বার বি। ভিয়েনা কংগ্রেসের নেতৃত্ব প্রদান করেছেন কে? সঠিক উত্তর উনপঞ্চাশ এটা, সেটা হচ্ছে ম্যাটারনিক। সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি হবে সঠিক উত্তর। তারপরে দেখো পঞ্চাশ এটা, পঞ্চাশ হচ্ছে ফ্রাঙ্কো প্রুশিয়ান যুদ্ধ সংগঠিত হয় কত সালে? পঞ্চাশ সঠিক উত্তর হচ্ছে আঠারোশো সত্তর সালে, অপশন নাম্বার সি। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা কে ছিলেন? প্রত্যেকে নিশ্চয়ই জানো, Allan Octavian Hume, option C হবে সঠিক উত্তর। জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? বাহান্ন সঠিক উত্তর হচ্ছে বোম্বেতে, আঠারোশো পঁচাশি সালে প্রথম অধিবেশন এখানেই হয়েছিল, অপশন সি। স্বদেশী আন্দোলনের মূল লক্ষ্য কী ছিল? তিপ্পান্ন সঠিক উত্তর হচ্ছে বিদেশি পণ্যের বর্জন। মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশদের যে পণ্য সেগুলোকে বর্জন করে নিজের যে পণ্য সেটা তৈরি করা। অপশন নাম্বার কী হবে? ব্রিটিশ পণ্য বর্জন মানে হচ্ছে বিদেশি পণ্য বর্জন, সেটা তিপ্পান্ন হচ্ছে অপশন বি। পঞ্চান্নটা দেখো, কেসরি পত্রিকা কার সম্পাদনায় প্রকাশিত হতো? লালা লাজপত রায়, বিপিনচন্দ্র পাল, বালগঙ্গাধর তিলক, আনন্দমোহন বসু। পঞ্চান্ন সঠিক উত্তর হচ্ছে বালগঙ্গাধর তিলক, এটা সঠিক উত্তর। তার আগে চুয়ান্নটা মিস্টেক হয়েছে মনে হচ্ছে, দেখি চুয়ান্নটা এখানে আছে। বালগঙ্গাধর তিলকের বিখ্যাত উক্তিটি কী ছিল? স্বরাজ আমার জন্মসিদ্ধ অধিকার, নিশ্চয়ই প্রত্যেকে পারতে এটা। তারপরে দেখো ছাপ্পান্ন, মুসলিম লীগ কবে প্রতিষ্ঠিত হয়? ছাপ্পান্ন সঠিক উত্তর হবে অপশন বি উনিশশো ছয় সালে ঢাকায় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় সালে, অপশন বি হবে সঠিক উত্তর। তারপরে হচ্ছে মুসলিম লীগের প্রথম সভাপতি কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্না, আগা খান, স্যার সৈয়দ আহমেদ খান, লিয়াকত আলী খান। সাতান্ন সঠিক উত্তর হচ্ছে আগা খান। আগা খান ছিলেন মুসলিম লীগের প্রথম সভাপতি, অপশন বি হবে সঠিক উত্তর। বঙ্গভঙ্গ রোধের বছর কোনটি? বঙ্গভঙ্গ হচ্ছে উনিশশো এগারো, বঙ্গভঙ্গ বাতিল হয় উনিশশো এগারো সালে, সেটা হচ্ছে অপশন এ।
দেখো দুটো প্রশ্ন আছে, হিন্দু মুসলিম ঐক্য কাকে বলা হতো? সুভাষচন্দ্র বসু, মতিলাল নেহেরু, মহাত্মা গান্ধী, মোহাম্মদ আলী জিন্না। সঠিক উত্তর কোনটি হবে? মহাত্মা গান্ধী। সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। তারপরে দেখো মন্টেগু চেমসফোর্ড সংস্কার কোন সালে কার্যকর হয়? আট ষাটেরটা উনিশশো উনিশ সালে। সঠিক উত্তর অপশন নাম্বার এ। এই ষাটটি প্রশ্নের মধ্যে তুমি কতগুলো প্রশ্ন পেরেছো অবশ্যই কমেন্ট করে জানাও। আর একটু আগে যে প্র্যাকটিস শিটটা তোমাদেরকে দেখালাম, এই প্র্যাকটিস শিটটা তুমি চাইলে পারচেস করতে পারো। নবম দশমের জন্য আলাদা রয়েছে এবং একাদশ দ্বাদশের জন্য আলাদা রয়েছে। এটা একাদশ দ্বাদশের জন্য প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। হার্ড কপি বই বাড়িতে পেয়ে যাবে। এছাড়া এটা নবম দশমের জন্য। আর তুমি যদি চাও আমাদের ব্যাচে ভর্তি হতে, এখানে যে ব্যাচটা তুমি দেখতে পাচ্ছ S L S T super mock test batch, সপ্তাহে ছ দিন পরীক্ষা হবে, ওএমআরে পরীক্ষা হবে। যেমনটা এসএলএসটি পরীক্ষা হয় ঠিক সেইভাবে দেড় ঘন্টা টাইম থাকবে, রাত্রি আটটা থেকে ক্লাস হবে। যারা ভর্তি হতে ইচ্ছুক এখন থেকে ভর্তি হও, ফার্স্ট আগস্ট থেকে কিন্তু ব্যাচ শুরু হতে চলেছে। নাম্বারটা একটু আগে দেখালাম, ওই নাম্বারে তুমি কন্ট্যাক্ট করতে পারো।